হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে জানুয়ারি 2026 নতুন বছরের জানুয়ারি মাসের আপনারা কি কি বরাদ্দ ফেব্রুয়ারিতে পাচ্ছেন দেখে নিন এই ভিডিওতে। জানুয়ারি মাসে যে বরাদ্দগুলো আপনারা ফেব্রুয়ারিতে পাচ্ছেন, তাহলে কি কি বরাদ্দ পাচ্ছেন, আমি এই বরাদ্দগুলো প্রত্যেকটা কিন্তু পেয়ে গিয়েছি। পাওয়ার পরেই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কোনোটা ফেক নয়। সুতরাং আপনারাও আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। অনেকেই আশা করি পেয়ে গিয়েছেন, আর যারা পেয়ে যাননি তারা আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাহলে এসে গেল allotment order. Anganwadi worker দিদিরা জানুয়ারি মাসে কী কী বরাদ্দ পাবেন আপনারা দেখে নিন। আপনারা পেয়ে যাচ্ছেন জানুয়ারি মাসের রাজ্যের অনারারিয়াম, যেটা প্রতি ইংরাজি মাসের 1 তারিখে পাওয়া হয়। এবার কিন্তু এটা জানুয়ারি 31 তারিখের মধ্যেই পেয়েছি আমরা। 2, ডিসেম্বর মাসের ডিম সবজির বিল। জানুয়ারির বিল এখনও জমা হয়নি, সুতরাং ডিসেম্বর মাসের যে বিল বাকি ছিল সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আপনারা অনেকেই বলেন যে 3-4 মাসের পান না, তারা কিন্তু আপনারা আপনাদের অফিসে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা বিল পেয়ে গিয়েছি, কোনো বিল এখনও আমাদের ডিউ নেই। ডিসেম্বরের বিলও আমরা পেয়ে গেলাম। 3 মাসের ডেটা চার্জ 166 টাকা বাবদ সরকার যে ফোনের জন্য প্রতি ফোনের জন্য আমাদের যে ডেটা চার্জ দেন 166 টাকা রিচার্জ করার জন্য, যদিও সে টাকায় কিছু হয় না, তবুও কিন্তু সেই ডেটা চার্জের 3 মাসের টাকা আমরা এবার পেয়ে গেলাম। আর হচ্ছে 4 হচ্ছে PMJJBY। এই PMJJBY হচ্ছে 18 থেকে 70 পর্যন্ত যেসব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের বয়স, তারা কিন্তু 436 টাকার বিমা যেটা তাদের বরাদ্দ, সেই বিমার টাকাটাও তারা পেয়ে গিয়েছে। আর যাদের 18 থেকে 70 পর্যন্ত, এই 50 পর্যন্ত বয়স, তারাও প্রত্যেকে, সরি, এখানে PMJJBY এর 436 টাকা, যাদের বয়স হচ্ছে 18 থেকে 50 পর্যন্ত, কেবলমাত্র তারাই কিন্তু এই টাকাটা তাদের জন্য বরাদ্দ। আর যাদের এই PMSBY যাদের 20 টাকা বরাদ্দ, তাদের বয়স কিন্তু 18 থেকে 70-এর মধ্যে। তার মানে যারা 18 থেকে 70 পর্যন্ত বয়স, তারা কিন্তু প্রত্যেকেই 20 টাকার বিমাটা পাবেন। আর যাদের 18 থেকে 50-এর মধ্যে বয়স, তারা কিন্তু 436 টাকাটা পাবেন। এই PMSBY এর 20 টাকা কিন্তু যাদের 18 50-এর নিচে বয়স তারা পাবেন না। তারা এই বিমাটা কিন্তু তাদের 50-এর উপরে বয়স, 70 পর্যন্ত, তার সেই সব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং দিদিভাইরা পাবেন। সুতরাং এগুলি শুধুমাত্র যাদের বয়স 50 পর্যন্ত তারাই 436 টাকার বিমার আওতায়, আর যাদের বয়স 50-এর উপরে তারা 20 টাকার আওতায়। মূল কথা এটাই, ওয়ার্কার এবং হেল্পার দুজনেরই ক্ষেত্রে সমান। তাহলে কী কী allotment এসে গেল আমি আবারও বলে দিচ্ছি যে জানুয়ারি মাসের বরাদ্দ আমরা পেয়ে গিয়েছি। এক হচ্ছে রাজ্যের অনারিয়াম, দুই হচ্ছে ডিসেম্বর মাসের ডিম সবজির বিল, আর তিন হচ্ছে 3 মাসের ডেটা চার্জ, আর PMJJBY এর 436 টাকা যাদের 50 পর্যন্ত বয়স, আর যাদের তারা PMSBY এর 20 টাকাও পাবেন এবং PMJJBY এরও 436 টাকা পাবেন। আর যাদের 50-এর উপরে বয়স তারা কেবলমাত্র PMSBY এর 20 টাকা পাবেন। ওয়ার্কার এবং হেল্পারের ক্ষেত্রে নিয়ম একই, সুতরাং প্রত্যেকের জন্য একই বরাদ্দ এটা। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।